ফ্যাটি লিভার কমায়, লিভারের চর্বি কমায়, হার্ট ভালো রাখে, ফুসফুস ভালো রাখে, মানসিক চাপ কমায়, হরমোন সমস্যা দূর করে, চুল লম্বা করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা অলরেডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখন বর্তমানে করবেন তাদেরকে সুস্বাগতম। তো অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এই ওষুধটি আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটা মানুষই ওষুধটি খেতে পারবেন। এবং এই ওষুধটি যদি আপনি অগ্রিম খেতে পারেন তাহলে আপনি অগ্রিম অনেক রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আমাদের মানব শরীরে বিভিন্ন প্রকার রোগ জীবাণু আক্রমণ করে থাকে। এই রোগ জীবাণু থেকে কিন্তু আপনি অগ্রিম মুক্তি পেতে চাইলে এই ওষুধটি আপনি সেবন করতে পারেন। এই ওষুধটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি, আর এটার নাম হয়েছে ও এমজি থ্রি। আর এটা হলো ও এমজি থ্রি, এটা ফ্যাটি অ্যাসিড, যেটা আপনার মাছের তেল দিয়ে তৈরি করা হয়ে থাকে, যা আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসা যাক এই ওষুধটি কীভাবে সেবন করবেন। এই ওষুধটি রোজ একটি সেবন করবেন তিন মাস, রোজ একটি সেবন করবেন তিন মাস। আর গুরুত্বপূর্ণ কথা হলো এই ওষুধটির ভিতরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি এবং সাইড এফেক্ট কিন্তু এই ওষুধটিতে নেই। এই ওষুধটি যে সকল রোগ থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ওষুধটির উপকারিতা বলতে আপনার যাদের ফ্যাটি লিভার আছে সেই ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে এবং লিভারে যাদের চর্বি আছে সেই লিভারের চর্বি কমাতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের হার্ট দুর্বল সেই হার্ট ভালো রাখতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও আপনার যাদের ক্যান্সারের সমস্যা রয়েছে সেই ক্যান্সারের ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে এবং আপনি যদি অগ্রিম ওষুধটি খেতে পারেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে পারে। এছাড়াও যাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে সেই স্ট্রোকের ঝুঁকি থেকেও কিন্তু আপনাকে রক্ষা করবে। এছাড়াও আপনার হরমোন যাদের কম আছে শরীরে সেই হরমোন বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার লিঙ্গের পারফরমেন্সটা ধরে রাখতে সাহায্য করবে। এছাড়া আপনার যাদের মানসিক চাপ সবসময় লেগেই থাকে সেই মানসিক চাপ কমাতেও কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া আপনার জয়েন্টে ব্যথা দূর করতেও সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে। এছাড়া আপনার ত্বক উজ্জ্বল করবে, ত্বকের স্বাস্থ্য উন্নতি করবে, চুল লম্বা করবে, মানসিক স্বাস্থ্য ভালো রাখে, মানসিক চাপ কমায়, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, ভবিষ্যতে অন্ধ হয়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করে। যারা ভবিষ্যতে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অথবা আপনারা হঠাৎ করে চোখে অন্ধকার দেখেন, ঝাপসা দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার চোখের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখবে। এছাড়া আপনার যাদের কোলেস্ট্রল রয়েছে সেই কোলেস্ট্রল কমাতেও সাহায্য করবে, ব্রেনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভকালীন অবস্থায় ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গর্ভবতী মায়েদের জন্য। গর্ভকালীন অবস্থায় বাচ্চার ব্রেনের উন্নতি করতে সাহায্য করে। ভবিষ্যতে এই সকল রোগ যদি আপনি অগ্রিম মুক্তি পেতে চান তাহলে ওষুধটি অবশ্যই আপনি কন্টিনিউ তিন মাস সেবন করবেন, রোজ একটি করে, তাহলে ইনশাল্লাহ আপনি এই সকল রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। তাই আপনাদের কাছে এই ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।